35,000 হলে দিব ভাই।
35,000 শেষ দাম।
জি।
আমি যদি মনে হয় 33,000 বলে দিই, দিবেন না? না, মাঝামাঝি কালার। আচ্ছা, চার দাঁতের খাসি, চাওয়া দাম কত এটা?
40।
40,000। কি আপনার ব্যবসার খাসি না বাসায় বাসায় বাসার কেনা খাসি?
বাড়ির বাসা দুটো।
দুটাই দুটাই। আচ্ছা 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 আচ্ছা। আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
মিটারে ওজন করা আছে 65 কেজি।
আচ্ছা, মানে ভিডিওতে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। আজ বুধবার, আজকে সিটি হাটে সাপ্তাহিক হাটের দিন। সিটি হাটের পাশে আমাদের বেশ বড় গরুর হাট বসে। সেটা যারা গরুর ব্যবসায়ী, গরুর পাইকার এবং গরু সম্বন্ধে ধারণা রাখেন, গরু কেনা বেচা করেন, তারা সকলেই জানে এটা বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি গরুর হাট। এই সিটি হাট কর্তৃপক্ষ এই গরু হাটের পাশাপাশি একটু পাশে এখানে এই যে রাজশাহী রেসিডেন্সিয়াল কলেজ মাঠে একটি ছাগলের হাটের বন্দোবস্ত করেছেন। এটা রেগুলার আজ থেকে একবার ঈদের আগদিন পর্যন্ত এই হাটটা চলবে। তো বন্ধুরা, এই হাটে ছাগলের দাম আপনাদেরকে জানাবো এবং হলো একটা মোটামুটি ধারণা দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। কয় দাঁতের খাসি এটা?
4 দাঁত।
চাওয়া দাম কত আপনার?
আমি 25,000 চাইছি।
25,000। আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
27 কেজি 25 কেজি হবে এরকম।
25 থেকে 27 কেজি না? আচ্ছা, শেষ কত হলে ছাড়া যাবে?
দেখা যাক, 22-23 হলে ছেড়ে দেবো।
22-23 হলে ছেড়ে দেবেন না? আপনার বাড়ির খাসি?
জি, আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করেন আপনি নাকি?
না না,
আপনার বাড়ির খাসি। আচ্ছা ঠিক আছে স্যার, আপনার কাঙ্ক্ষিত দামে খাসি কেনা বেচা করেন, দোয়া রইল। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কটা খাসি নিয়েছেন চাচা?
8টা।
8টা। কেনা বেচার কি অবস্থা?
বেচা খারাপ,
বেচা কেনা খারাপ? একটা কেনা বেচা হয়নি?
একটা কিনে বেচা হয়নি।
কখন এসছেন হাটে?
1 ঘন্টা হলো।
1 ঘন্টা হলো। আচ্ছা, সবচেয়ে বড় কোনটা খাসি আপনার?
এটা বড়।
এটা বড়। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের খাসি আপনার?
4 দাঁত, 6 দাঁত, 6 দাঁত।
4 দাঁত। ও 6 দাঁত। আচ্ছা, 6 দাঁতের খাসি, লাল 6 দাঁতের খাসি। এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম 28,000।
28,000। আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
30 কেজি।
হ্যাঁ, 30 কেজি।
30 কেজি।
শেষ কত হলে ছাড়া যাবে এটা?
26,000।
26,000। 26,000 নিচে হবে না?
না হবে।
26,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা বলেন, এটা তো বেশ ভালো সাইজের খাসি। এটা চাওয়া দাম কত আপনার?
এটা চাওয়া দাম হলো 20,000।
20,000। কটা দাঁত ওটা?
2 দাঁত।
2 দাঁত। মাংস কতটুকু হতে পারে আনুমানিক?
মাংস 18 কেজি।
18 কেজি হবে না?
এটা কি শেষ দাম না আর কমানো যাবে? শেষ কতটুকু কত হবে শেষ?
কমে যাবে। শেষ 17,000।
শেষ 17,000। আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কোথেকে খাসি নিয়ে এসছেন, বাসা কোথায়?
এই হরেগ্রাম নতুন পাড়া।
আচ্ছা এখানে না? আচ্ছা আচ্ছা, কটা খাসি নিয়ে এসছেন?
দুইটা।
দুইটা। কেনা বাজার কি অবস্থা?
অবস্থা তো খুব ভালো মনে হয়েছে না, দাম কম মনে হয়েছে।
খুব ভালো না? না দাম কম মনে হচ্ছে। এসছেন কখন হাটে?
আমরা এসেছি 3টে দিয়ে, তাই না?
আচ্ছা 3টা, এখন প্রায় 4:30 বাজতে চললো। ক্রেতা কম। আচ্ছা, এটা কয় দাঁতের খাসি আপনার?
এটা 4টা।
4 দাঁতের খাসি। চাওয়া দাম কত এটা?
এটা আমরা চাচ্ছি 24,
24,000। আনুমানিক মাংস কতটুকু হতে পারে এটাতে ধারণা?
না বেশি হবে, 22-23 কেজি মাংস।
18-20 কেজির বেশি হবে, 22-23 কেজি হবে না? আচ্ছা, আর ওইটা তো বড়, এর থেকে আর একটু বড় সাইজ।
ওটা দাঁত সব পূরণ হয়ে গেছে, 8 দাঁত।
6 দাঁতের খাসি, 8 দাঁতের খাসি। আচ্ছা, 8 দাঁতের খাসি। ওটা চাওয়া দাম কত?
এটা 26 চা আছে,
26,000। আচ্ছা, 6 দাঁতের খাসি 26,000। চাচা ওটার মাংস কতটুকু হতে পারে ধারণা?
এটা 25-26।
25-26 কেজি। শেষ কত হলে ছাড়া যাবে এটা?
এটা আমরা 25 সালে ছেড়ে দেবো।
25 হলে ছেড়ে দেবেন। আর একটু ছোট করা যায় না দাম?
এটা পরিস্থিতির শিকার, তখন কি হবে?
আচ্ছা, পরিস্থিতি যখন কাস্টমার আসবে, কাস্টমারের চাহিদা যদি থাকে তখন কিছু কম বেশি করা যাবে নাকি? আচ্ছা দাদা কোথেকে নিচ্ছেন খাসি?
দাম করে
দামকুড়া থেকে। হাটের কি অবস্থা মনে হচ্ছে?
বেচা কেনা কম,
বেচা কেনা কম। কখন এসছেন হাটে?
10টার দিক।
10টার দিকে খাসি নিয়ে এসছেন, 10টা থেকে দাঁড়িয়ে আছেন, 4:30 বাজতে চললো, একটাও বিক্রি হয়নি। কাস্টমার কম, একবারে কম কাস্টমার।
একবারে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় এটা না?
হ্যাঁ, সে তো বড়।
এটা কয় দাঁতের খাসি?
চার দাঁত কি
4 দাঁতের খাসি না? চাওয়া দাম কত এটার?
চা দাম 20,000,
20,000। মাংস হবে কতটুকু আনুমানিক?
মনে ধরেন 18-20 কেজি।
18-20 কেজি না? 18-20 কেজি হবে। শেষ কত হলে ছাড়া যাবে একবারে? এটা না হলে না।
সেই ধরেন আমি 18।
18। আচ্ছা চাচা, এই যে কালো সুন্দর এই খাসিটা 18,000 টাকা হলে ছাড়তে যাচ্ছেন। আচ্ছা, তারপরে এটা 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 কয় জাতের খাসি আপনার?
এটা চার দাঁত,
এটাও 4 দাঁত। এটা চাওয়া দাম কত?
চা দাম 15.5,
15,500। মাংস কতটুকু হবে?
এটা 12-14 কেজি হবে।
12-14 কেজি হবে। ওটা শেষ কত হলে ছাড়া যাবে?
এটা 14 হলে ছাড়া যাবে।
14 হলে ছাড়া যাবে। আচ্ছা, এবার শেষটা যে জিজ্ঞেস করি, ছোট সেটা যেটা সব থেকে। আচ্ছা, এটা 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 চাওয়া দাম কত আপনার?
এটা 19,000,
19,000। মাংস
ধরেন এটা 16-17 কেজি।
16-17 কেজি। শেষ কত হলে ছাড়া যাবে?
এটা ধরেন শেষ 18
18 হলে শেষ ছাড়বেন। চাচা চাচা অনেকক্ষণ দাঁড়ায় আছেন, কাস্টমার কি দাম টাম বলছে না নাকি?
বলছে কম
বলছে কম, ওই দামে আপনার পোষাচ্ছে না, পোষালে তো দিয়ে চলে যেতেন নাকি?
দিয়ে চলে যেত।
আচ্ছা চাচার মানে ইয়ে পাড়া থেকে পাড়া মহল্লা থেকে খাসি কালেকশন করা খাসি না, ব্যবসা করেন?
হুম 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 ব্যবসা।
আচ্ছা, এর আগে কি এই হাটে খাসি কেনা বেচা করেছেন আপনি? না আজকে প্রথম?
না না, আজকে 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 প্রথম।
আজকে প্রথম, আজকে প্রথম। আচ্ছা আচ্ছা, এর প্রতিদিন বসবে এখন থেকে এই হাট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিন বসবে না খাসির হাট?
হুম
গরুর হাটও প্রতিদিন বসবে, খাসির হাটও প্রতিদিন বসবে।
হুম।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনার কাঙ্ক্ষিত দামে খাসি কেনা বেচা যাতে করতে পারেন সে দোয়া রইল।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম। চাচা কোথা থেকে নিয়ে এসেছেন খাসি?
এটা গ্রাম কানপুরা।
গ্রাম কানপাড়া থেকে? আচ্ছা আচ্ছা, এই দুটোই নিয়ে এসছেন।
জি হ্যাঁ, দুটাই।
হাটের কি অবস্থা মনে হচ্ছে?
হাতের অবস্থা তো পাটি কম গো ভাই।
পাটি কম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম দর বলছে? দাম কম, পোষাচ্ছে না।
না পোষাচ্ছে না, দুটাই এসছে।
দুটাই নিয়ে এসেছিলেন। আচ্ছা, এটা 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 আপনার চাওয়া দাম কত?
এটা 36 আছে,
36,000। কয় দাঁতের খাসি এটা?
দু দাঁত।
দুই দাঁতের খাসি।
হুম
আচ্ছা, হাইব্রিড খাসি। হ্যাঁ, বেশ বড় সড়ো কান।
হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁতের খাসি। আনুমানিক মাংস কতটুকু হবে?
মাংস কমপক্ষে 30-32 কেজি হবে।
30-32 কেজি হবে।
এটা 36-37 কেজি হবে।
আচ্ছা, এটা সম্বন্ধে আগে জানি, এটা শেষ ছোট্ট করে বলবেন, যেটা না হলেই না, কত হলে ছাড়া যাবে?
এটা এটা 29,000, 30,000, 29,000 ছাড়া যায়।
হ্যাঁ, আচ্ছা, 36 চাচ্ছেন, 29-30 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা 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 কয় দাঁত?
এটা দু দাঁত,
এটাও দু দাঁত। আচ্ছা, এটাও দু দাঁতের খাসি। এটা চাওয়া দাম কত আপনার?
এটা 36 আছে,
এটাও 36,000। আনুমানিক মাংস কতটুকু হতে পারে এটা?
এটা 38 কেজি হবে,
এটা 38 কেজি হবে। এটা শেষ কত হলে ছাড়া যাবে?
এটা 32
32,000 হলে ছাড়বেন না? আচ্ছা, না এটা একটু সাইজে বড়, তবে এটার মাংস মনে হচ্ছে একটু বেশি নাকি?
বেশি। হ্যাঁ,
শরীর স্বাস্থ্য ভালো এটা। ঠিক আছে। আচ্ছা, আসছেন কখন হাটে আপনি?
এই তো আধ ঘন্টা হলো।
আধা ঘন্টা হলো। খুব বেশি রোদে পুড়তে হয়নি, গরমও লাগেনি। গরম লাগুক, গরম না হলে তো টাকা হালাল হবে না।
না না।
ঠিক আছে, আপনার কাঙ্ক্ষিত দামে গরু খাসি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কোথেকে খাসি নিচ্ছেন এটা?
সুতিহাট।
সুতিহাট থেকে। আচ্ছা আচ্ছা, কটা খাসি নিচ্ছেন? একটাই?
একটা না
একটাই। কখন এসছেন হাটে?
আসি মনে করেন দুপুরে পরে আসি।
দুপুরের পরে। কি অবস্থা হাটে মনে হচ্ছে?
হাটের অবস্থা ভালো না, কাস্টমারই তো নেই।
ভালো না? কাস্টমার কম? কাস্টমার নাই। আচ্ছা, কাস্টমার নাই, এই জন্য কাস্টমার থাকলে থাকতে সমস্যা নাই, কাস্টমার না থাকলে তো দাঁড়িয়ে থাকা সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ, কাস্টমার।
আচ্ছা চাচা, এটা কি জাতের খাসি আপনার? এটা তোতাপুরি।
তোতাপুরি।
হ্যাঁ, এই মুখটা দেখা, এটা সুন্দর করে তোতাপুরি খাসি। আচ্ছা, এটা কয় জাতের খাসি আপনার?
ছয় দাম।
6 জাতের খাসি। চাওয়া দাম কত আপনার?
তাও দাম 75।
75,000। আনুমানিক মাংস কতটুকু হবে?
মনে করেন 55 কেজি।
55 কেজি ধারণা করছেন, 55 কেজি নাকি?
হ্যাঁ
পেট খাওয়ান তো ভালোই খেয়েছে মনে হচ্ছে, পেটটা সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর খায়।
হ্যাঁ আচ্ছা, শেষ কত হলে ছাড়া যাবে? একবার ছোট্ট করে বলবেন, যেটা আপনি হলে ছাড়বেন।
60-65 হলে ছাড়বো ভাই।
60-65 হলে ছাড়বেন। আর নিচে একটু ছোট করা যায় না?
না।
একটা নিচে হয় না নাকি? আচ্ছা, এই দাম হলে চাচা 60-65 হলে চাচা তাহলে তোতাপুরি ছাগলটা ছাড়বেন। এই হাটে মনে হয় তোতাপুরি একটাই দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ।
এই হাটে একটা তোতাপুরি আছে। ঠিক আছে চাচা, আপনার কাঙ্ক্ষিত দামে খাসিটা কিনা বেচা করেন, সে দোয়া রইল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কখন এসেছেন খাসি নিয়ে হাটে?
এই তো এক আধ ঘন্টা হয়েছে।
এক আধ ঘন্টা হয়েছে না? আচ্ছা, কটা নিয়েছেন খাসি?
খাসি আনছি দুইটে।
দুইটা। হাটের কি অবস্থা বলেন?
হাটের অবস্থা ভালো না,
হাটের অবস্থা ভালো না? দাম টাম বলছে না কেউ?
দাম বলছে,
বলছে। কাস্টমারের পরিমাণ কি? কাস্টমার আছে?
কাস্টমার তো নাই।
কাস্টমার নাই না? আচ্ছা আচ্ছা। তো লাল খাসি ওটা, ওটা কি জাতের খাসি আপনার?
বাড়িরই খাসি এখন কি জাতের বলতে পারবো।
আচ্ছা, জাত বলতে পারছেন না নাকি? তো কয় জাতের খাসি এটা?
চার দাঁত
চার দাঁত। চাওয়া দাম
চাইছি তো 38,
38,000। আনুমানিক কতটুকু মাংস হতে পারে, ধারণা কতটুকু?
35 কেজি।
35 কেজি। ছোট করে একটা দাম বলে দেন তো, কাস্টমার যাতে খুশিতে খুশিতে নিতে পারে, আপনারও লাভ হয়।
যে
বলেন, ছোট করে একটা দাম বলেন।
ছোট করে
হ্যাঁ,
35,000 হলে দিব ভাই।
35,000 শেষ দাম।
যে
আমি যদি মনে হয় 33,000 বলে দিই, দিবেন না? দিবে।
দিব
আচ্ছা, মানে কাস্টমার যদি চাহিদা থাকে 2-1 হাজার এদিক ওদিক করে দেওয়া যাবে।
তাহলে হবে, দেওয়া যাবে।
আচ্ছা, এবার কালোটা সম্বন্ধে বলেন, এটা কয় দাঁতের কাছে?
ওইটাও চার দাঁত, একই একই
ওটাও চার দাঁত। ও একই সাইজ, একই দাম বল, একই দাম না? লালটা থেকে এটা তো মনে হচ্ছে একটু
যে একই দাম, এক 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 বাজারই, বুঝলেন না,
একই সাইজের না? এটার মাংস তো মনে হচ্ছে একটু বেশি টেশি মনে হচ্ছে।
এক বাজারই, যে একসাথে আছে, দামও এক, শেষ দামও এক।
এক দাঁতেরই না? আচ্ছা, এক দাঁত, দামও এক, সেই দামও এক। আচ্ছা, কমাবেন না তাহলে, কারোটা কমাবেন না।
যে না।
আচ্ছা ঠিক আছে চাচা, বসে আছেন, আর কষ্ট দিচ্ছি না। হ্যাঁ, আপনার কাঙ্ক্ষিত দামে কেনা বেচা হয় না। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
খাসি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
খাসি নিয়ে এসেছেন কোথা থেকে?
খাসি এসছি ভাই দাদপুর গ্রাম থেকে।
রাতপুর গ্রাম থেকে। খাসির ব্যবসা করেন?
জি ভাই,
আচ্ছা, কটা নিয়ে এসেছেন ভাই? দুটাই?
খাসি এসলাম 5টা লেসলাম, 3টা খড়খড় বেচেছি আর 2টা এখানে লেসছি।
আচ্ছা, পাঁচটার মধ্যে তিনটা বিক্রি করেছেন।
জি,
বাজার কেমন? তিনটা পিসের কি মনে হয়েছে?
বাজার ভালো না বড় ভাই, ভালো না।
বাজার ভালো না, কাস্টমার কম, এই জন্য দামও কম নাকি?
জি,
কাস্টমার সামনে হবে। আরো শহরের মানুষ, আমরা এখন তো
ব্যবসায়িকেরা মরে গেল বড় ভাই,
শহরের মানুষ এখনো খাসি গরু কিছু কেনার সাহস পাচ্ছে না, কারণ আমাদের বাসায় খাসি গরু রাখার জায়গা না।
তা তো বুঝতেই পারছি,
ইচ্ছা থাকলে, শখ থাকলেও কিনতে পারছে না।
তা তো বুঝতেই পারছি।
এমন মনে করেন যাদের বাসাতে গ্যারেজ আছে তারা কিনছে, যাদের বাসায় গ্যারেজ না তারা ঈদের একদিন আগে কিনে, ওই রাতের বেলা হয়তো রাতে ওই পুলিশ সাথে বাঁধে রাত পাহারা দেয়, এইভাবে বিক্রি কেনা বেচা হয়। আচ্ছা যাই হোক, আপনার দুইটা মনে হচ্ছে একই সাইজের খাসি নাকি?
একই সাইজের খাসি বড় ভাই,
একই সাইজের খাসি। দুটার দাঁত কতটা? দুটাই দুই দাঁত করে?
দু দাঁত করে বড় ভাই।
দুই দাঁতের খাসি। আচ্ছা, দুটা কি একই চাওয়া দাম?
একই দাম।
একই দাম। কত করে যাচ্ছেন বলেন?
আপনার দাম চাচ্ছে হলো 17.5 দাম চাচ্ছে, দাম বলিছে 29 পর্যন্ত বলিস দাম বলেছে।
আচ্ছা, জোড়া 29 বলেছে। জোড়া 29 বলেছে, তো দেননি আপনি।
না বড় ভাই,
আনুমানিক দুটা মিলে মাংস কতটুকু হবে?
মাংস হবে আপনার 32 কেজি, 32 কেজি, 32 কেজি হবে।
32 কেজি, 16 কেজি 16 কেজি করে হবে। আচ্ছা, কত হলে শেষ, কত হলে ছাড়বেন ছোট্ট করে বলবেন?
30-এ হয়তো 200 বেশি, না হলে 200 কম বলেছে।
আচ্ছা, 29 পর্যন্ত বলেছে। আচ্ছা, 30,000-এর 200 কম বেশি হলে বিক্রি করবেন।
আমি ছেড়ে দেবো। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার কাঙ্ক্ষিত আপনি খাসি কেনা বেচা করেন, সে দোয়া রইলো। আর কোথেকে খাসি নিয়ে এসছেন?
9টা থেকে।
9টা থেকে খাসি কেনা বেচা করেন।
জি,
আচ্ছা, কটা নিয়ে এসছেন? তিনটায়?
5টা
পাঁচটা। তিনটা দুটা কেনা বেচা হয়েছে?
যেটা কেনা বেচা হয়েছে।
কি অবস্থা বাজারে?
বাজারের অবস্থা খুব খারাপ ভাই,
বাজারের অবস্থা খুব খারাপ না? আচ্ছা,
ছাগল প্রতি 4-5 হাজার করে নাই।
ছাগল প্রতি 4-5 হাজার করে নাই, তার মানে তো আপনারা ভীষণ হতাশার ভিতরে আছেন, ভীষণ হতাশার ভিতরে আছেন।
জি স্যার,
তো এই যে আপনার
বাজার খুব খারাপ, বাজার ভালো না, বাজার বেচা কেনা নাই, মানুষের পকেটে মানে টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই, আর আরেকটু আপনার হয়তো আর 1-2 হাট পরে কাস্টমার যেটা পাবেন আপনারা। আমরা চাচ্ছি,
আর দুইটা হাট আছে রবিবারে, একটা হাট আছে 9টার, একটা বৃহস্পতিবারের দিন কালকে হাট আছে।
হ্যাঁ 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 না হ্যাঁ হ্যাঁ, ওটা একটা বড় হাট হয়, খাসির হাট।
এই যে শেষ, জি ছাগল ওটা শেষ হাট 9টার।
আচ্ছা, তো এইটা লাল, এটা বড় খাসি, এটা কয় দাঁতের খাসি?
জি, এটা 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত হয়ে গেছে। 6 দাঁতের খাসি, এটা চাওয়া দাম কত আপনার?
চা দাম 32,000,
32,000। আনুমানিক মাংস
আনুমানিক মাংস 30 কেজি,
30 কেজি না? এটা শেষ কত হলে ছাড়া যাবে? শেষ দাম 26-27 হলে ছাড়বেন না?
26-27
এর কম একটু দেওয়া যাবে না?
দিলে লস হবে।
লস হবে না? আচ্ছা যাক ভাই, শেষ দাম বলে বলে 26-27। আচ্ছা, তারপরে এই যে এটা, এটা এটা কয় দাঁতের খাসি আপনার?
ওটা 4 দাঁত,
ওটা 4 দাঁত। ওটা চাওয়া দাম
ওটা চার দাম 32,000,
32,000। মাংস আনুমানিক কতটুকু?
ওটা 27-28 কেজি,
27-28 কেজি হবে না? শেষ কত হলে ছাড়া যাবে এটা?
25।
25 হলে ছাড়া যাবে। আচ্ছা যাক, 25। এই যে আরেকটা আছে শেষ, এটার কি অবস্থা বলেন?
এটাও একই,
একই, এটা 4 দাঁত, এটা 2 দাঁত।
না এটা 2 দাঁত,
আচ্ছা, 2 দাঁতের খাসি, এটা চাওয়া দাম কত আপনার?
চা দাম এটা 31,
31,000। শেষ কত হলে ছাড়া যাবে?
শেষ এটা 25 হলে ছাড়া যাবে।
25,000। এটা মাংস কতটুকু হতে পারে?
ওটাও তুমি 27-28 কেজি হবে।
27-28 কেজি হবে, মানে কাছাকাছি আছে দুইটা না? আচ্ছা ভাইজান তা দুইটা বিক্রি করেছেন, তিনটা ভালো দামে বিক্রি করতে পারেন, সে দুয়ার হলো। হ্যাঁ, খাসি নিয়ে এসছো কোথেকে এটা তুমি?
মিলিয়ন
লিলিহর এখান থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কটা নিয়ে এসছো? একটাই?
একটা এনেছে,
একটা নিয়েছো। কাস্টমার দাম টাম বলছে?
সেরকম তো বলছেন এখন।
কাস্টমার আনাগোনা কম নাকি?
জি,
আচ্ছা, কয় দাঁতে খাসি তোমার এটা?
এটা 4 দাম
4 দাঁত। খাসিটা অত্যন্ত সুদর্শন খাসি তোমার, কালার অনেক সুন্দর, কালো না লালও না, মাঝামাঝি কালার। আচ্ছা, 4 দাঁতের খাসি, চাওয়া দাম কত এটা?
40।
40,000। ধারণা আছে মাংস কতটুকু হইতে পারে?
তুমি ধারণা করুন,
ধারণা করনি? বাসার খাসি?
বাসার কাছে।
ও নিজের বাসার খাসি। আচ্ছা, নিজের বাসার খাসি।
আনুমানিক ওরকমই 30 30 30 না 32 থেকে 34 35 কেজি হবে। আচ্ছা, শেষ কত হলে ছাড়বা, মনে চিন্তা কি আছে বলো, যে এই দাম হলে আমি শেষ ছেড়ে দিয়ে চলে যাবো, যদি এরকম বলে কাস্টমারে কেউ এসে?
35 হলে দিয়ে দিত।
35 হলে দিয়ে দিত না? কাস্টমার নাই, দামও ওরকম বলেনি নাকি? আচ্ছা, কাস্টমার নাই, দামও বলেনি ভাই, তো শেষ 35 হলে ছেড়ে দিব খাসি। বাড়ি, তার মানে এটা বাড়িরই খাসি ছাগল তোমার নিজের বাড়ির ছাগল, মানে বাচ্চা হয়েছিল বাসাতেই?
জি, বাড়ি ছাগল। জি
আচ্ছা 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 আচ্ছা, তার মানে তো অনেকদিন ধরে পুষছো খাসিটা।
জি।
ঠিক আছে, অনেক আদরের খাসি, দরদের খাসি, তোমার কাঙ্ক্ষিত দামে কেনা বেচা করো, সে দোয়া রইল। ও মাথা ঘুরে পড়ে গেছে? আরে বাপ। দাদা কোথা থেকে নিয়েছেন খাসি?
খাসি হচ্ছে বাগান পাড়া,
বাগান পড়া থেকে। কি আপনার ব্যবসার খাসি না বাসায় বাসার কেনা খাসি?
বাড়ির বাসার দুটো
দুটাই? দুটাই। আচ্ছা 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 আচ্ছা, দুটাই। এটা কয় জাতের খাসি?
চার দাঁত।
চার দাঁত। চার দাঁতের খাসি, বেশ মানে শক্তিশালী। তোতাপুরি নাকি? তোতাপুরি। তো আপনার চাওয়া দাম কত এটা?
আমরা 30 চাহাচ্ছি এখন,
30 চাচ্ছেন। আচ্ছা, আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
35।
35 কেজি হবে না? ওরকম ধারণা করছেন 35 কেজির মতো যাবে। তো শেষ কত হলে ছাড়বেন? যা ইচ্ছা আছে যে এটা হলে ছাড়বেন।
28 হলে ছেড়ে দেবো।
28 হলে ছেড়ে দেবেন। আচ্ছা, ভালো একটা দাম বলেছেন। এরকম খাসি 28,000 দাম চাচ্ছেন, অতিরিক্ত না, কারণ মাংস ভালোই হবে খাসিটা, দেখ সুদর্শন খাসি। আচ্ছা, এবার কালোটার দিকে যাই। আচ্ছা, কালোটা চাওয়া দাম কত?
এটা 35,000।
হ্যাঁ, 35,000। কয় দাঁতের?
চার
এটাও চার দাঁতের খাসি। আচ্ছা, চাওয়া দাম কত? 35,000। চার দাঁতের খাসি। কতটুকু হতে পারে মাংস?
হবে 37 কেজি হবে।
37 কেজি হবে না? 35, 34, 37। আচ্ছা, এটা তোতাপুরি না? না, এটা তোতাপুরি না, এটা এমনি খাসি। শেষ কত হলে ছাড়া যাবে?
হ্যাঁ, 30 31।
শেষ 30-31 হাজার হলে ছাড়া যাবে না? আর কি কমবে? আর কমবে না? হাটের কি অবস্থা?
হাটের অবস্থা ভালো না,
ভালো না? না, কাস্টমারই নাই নাকি?
কাস্টমার নাই।
কাস্টমার নাই। সেই মাপের খাসির চাওয়া দাম কত তোমার?
27,000 টাকা।
27,000 টাকা। কয় দাঁতের খাসি এটা?
চার দাঁত।
চার দাঁত। ধারণা আছে কতটুকু মাংস হতে পারে?
এটা মাংস 30 কেজি।
30 কেজি হবে মাংস এটা?
2 কেজি কম হতে পারে, এর চেয়ে তো কম হবে না, দেশি খাসি না।
তো যাই হোক, এটাই হোক, শেষ কত হলে ছাড়া যাবে? একবার ছোট করে বলবো।
আপনার 24,000 হলে
24,000 হলে ছাড়া যাবে না? বাসা কোথায়? কোথায় নিয়ে এসেছো তুমি?
নহাটাতে।
নটা থেকে। খাসির ব্যবসা করো?
না, এটা বাড়ি খাসি
এটা বাড়ির খাসি। হাটের অবস্থা তো খুব একটা ভালো না।
না, আজকে লোকজন নাই, সন্ধ্যার আগেই লোকজন আসার তো কথা। এই হাটে তো বেলা পড়লে লোকজন হয়।
আচ্ছা, লোকজন আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে যদি বিক্রি না হয় বাই চান্স, দোয়া করছি যাতে বিক্রি হয়, না হলে কালকে কোথায় যাবো?
নহাটাতে।
নটা। কালকে 9টা বড় খাসির হাট আছে, ঈদের আগে বৃহস্পতিবারে বড় হাট না? আচ্ছা ঠিক আছে, তোমার কাঙ্ক্ষিত দামে খাসি। আসসালামু আলাইকুম। ভাই, কোথেকে নিয়েছেন খাসিটা?
বানেশ্বর।
আচ্ছা, কয় দাঁতের খাসি এটা?
চারটা।
চার দাঁত।
কথা বলুন।
আচ্ছা, এই ভাইয়ের সাথে কথা বলে এই ভাই আরো ভালো ইনফরমেশন দিতে পারবো আমাদেরকে। চার দাঁতের খাসি, কি জাতের খাসি এটা জানেন?
তোতাপুরি।
তোতাপুরি জাতের খাসি, অনেক সুদর্শন খাসি। এটা চাওয়া দাম কত আপনার?
চাওয়া দাম 45।
45। আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
মিটারে ওজন করা আছে 65 কেজি।
আচ্ছা, মানে ওয়েট স্কেলে মেপেছেন 65 কেজি ওজন আছে। আচ্ছা, যারা ওয়েট স্কেলের মাপ বুঝেন এবং হিসাব জানেন তারা 65 কেজি থেকে মাংসের হিসাব বের করে যারা করতে পারবেন তারা করে নেবেন।
ওরা তা গেছে হলো 44 কেজি।
আচ্ছা, 44-45 কেজি। আচ্ছা, শেষ কত হলে ছাড়া যাবে? ছোট্ট করে বলেন এটা দাম।
38।
38,000। আচ্ছা ভাই, তোতাপুরি সুদর্শন ছাগলটা শেষ 38,000 হলে বলতে ছাড়বেন, তার নিচে একটু কম হলে হয় না?
না,
38,000 চাওয়া শেষ দাম আপনার নাকি?
শেষ দাম।
আচ্ছা, 38,000 হলে ভাই ছাগলটা ছাড়বেন। কাস্টমার আনাগোনা কেমন?
কাস্টমার আনাগুলো 34, 33 এরকম।
আচ্ছা, 33 34 এরকম বলেছে, কিন্তু আপনি যেটা চাচ্ছেন শেষ দাম ওটা হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে ভাই।